এসে গেছি। তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, বৌদির একটা মেয়ে ছিল, সেই মেয়েটি কোথায়? আজকে আমি তোমাদেরকে জানাবো। বৌদি এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে একেবারে পাজলড হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো আজকে আমি তোমাদেরকে জানাবো, বৌদির আরেকটি মেয়ে ছিল, মেয়েটি বড়, এবং বৌদির সেই মেয়েটিকে আনেনি। বৌদি মিথ্যে কথা বলছে। বৌদি তার মেয়েটিকে তার হাজবেন্ড মানে পাস্ট মানে এক্স, এই ডিভোর্স কি হয়েছে আমি জানি না ভাই, এ জানতে গেলে আমার আবার সেই শুরু থেকে শুরু করতে হবে। যাই হোক, চাইলেই জানতে পারি, এত কিছুর দরকার নেই। যেটা বলতে চাইছি, সেই শ্বশুরবাড়িতে রেখে দেওয়ারকে নিয়ে এই ছেলেটাকে নিয়ে পালিয়ে গেছে। শ্বশুরবাড়িতে রেখে না, বৌদিটা অ্যাকচুয়ালি ফ্ল্যাট থেকে পালিয়েছে, মানে বড় ছিল সাথে, বুঝতে পেরেছো? বর, দেওয়ার, ছেলে মেয়ে সবাইকে নিয়ে ওরা আর কি আসছিল বাসে করে, বাসে উঠে গেছে, বাসে করে আসছিল ইয়ে দুর্গাপুরের উদ্দেশ্যে। মিটিং হবে, মিটিং মানে বরের কাছে যখন ধরা পড়ে গেছে যে ইলিগাল ওয়েতে রেজিস্ট্রি করেছে দেওরকে, দেওরের সাথে এর অ্যাফেয়ার্স, বিয়ে শাদী করে ফেলেছে, তো এইসব ধরা পড়ে যাওয়ার পরে তার হাজব্যান্ডটি আর কি জানিয়েছে তার বাপের বাড়িতে, এবং সেখানে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। তো সেখানে সবাই মিলে আসছিল। তো ঠিক এই মুহূর্তে তার হাজব্যান্ডটিকে বলা হয়েছিল যে একটুখানি বাচ্চার জন্য জল, মানে এই বাচ্চাদের জন্য জল আর একটু খাবার, কারণ এতটা টাইম মানে কলকাতা থেকে সেই দুর্গাপুর একটা বাসে, বাস কখন কোথায় দাঁড়াবে কি দাঁড়াবে না, একটু খাবার নিয়ে আসায়। তো খাবার আনতে গেছে তার হাজব্যান্ড, এবং সেই সুযোগে বৌদি বাস থেকে নেমে, মানে বৌদি দেবার আর তার এই ছেলেটি বাস থেকে নেমে টক করে পাগল পার হয়ে শিলিগুড়ি চলে গেছে, বুঝতে পেরেছো? আজকে তোমাদেরকে সমস্ত সত্যি, তোমরা অনেকে আমায় কমেন্ট করেছো, প্লিজ তুমি এটা নিয়ে কিছু বলো। বৌদির জানতাম একটা মেয়ে আছে, মেয়েটি কোথায়? মেয়েটি বৌদির আগের হাজবেন্ড অর্ণব মণ্ডলের কাছে আছে, অর্ণব মণ্ডল, বুঝতে পেরেছো? ভাবছি কি, থাক, বেশি ভাবার দরকার নেই। যাই হোক, চলো ভিডিও শুরু করবো। আর আজকে শুধু বৌদি নয়, ক্যান্সার পেশেন্টকে নিয়ে আমার বহু কিছু বলার আছে, বলবো। চলো ভিডিও শুরু করি। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। চলো শুরুতে একটুখানি ক্যান্সার পেশেন্টকে নিয়ে বলে নিই, তারপর তো বৌদি আছে। বৌদি ননদ বলে কথা, এরকম ননদ কি পাওয়া যায় নাকি সহজে? কুটনি ননদ, বুঝতে পেরেছো? তারপরে এই দেওয়ার বৌদি আমার মালিক পক্ষ, বললেই হবে, দেখলে হবে, খরচা আছে। যাই হোক, যেটা বলতে চাইছি, এই ক্যান্সার পেশেন্ট দেখলাম একটা রিলস, আমি 2-3 দিন ধরে দেখছিলাম, লং ভিডিও খুব একটা দিচ্ছে না, কারণ মানুষ দেখছে না, এরকম করে ফেলে দিয়েছি, বুঝতে পেরেছো? তো সেখানে বলছে মানুষ আমাদের পেছনে খুব লেগেছে, এত শত্রুতা করছে, আমরা একটু ভালো আছি সেটা তাদের সহ্যই হচ্ছে না। যখন আমরা এত কষ্ট করছিলাম কোথায় ছিলে তোমরা? যখন আমার রোগে পাচ্ছিলাম না, শেষে না পেরে আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, বলছি ভাই আমার জন্ম আমার বাবা মা দিয়েছে, আমার জন্ম আমার বাবা মা দিয়েছে, আমার দায়িত্ব আমার বাবা মার ওরফে আমার ফ্যামিলি পার্সনদের, আমার দায়িত্ব জনসাধারণের নয়, আমি জনসাধারণের ভোগের বস্তু নই। আমি অসুস্থ হলে সেই দায়িত্ব আমার ফ্যামিলি পার্সনকেই নিতে হবে। হ্যাঁ, এবার আমার টু এক্সটেন্ড যদি কোনো মানে ইয়ে হয়, চার্জ হয়, মানে অ্যামাউন্টটা যদি টু এক্সট্রিম হয়, যে আমার ট্রিটমেন্টের অ্যামাউন্টটা প্রচুর হাই, যেটা আমাদের ক্যাপাসিটির মধ্যে নেই, তখন অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় জানাতে পারি, মানুষ আমাকে সাহায্য করবে এবং সবার মিলিত একত্রিত সবাই মিলে সাহায্যে আমি সুস্থ হয়ে উঠবো, আমি জীবনটাকে নতুন করে ফিরে পাবো। এটা অবশ্যই, এটা অনেকের ক্ষেত্রে হয়। তাই বলে চিটিংবাজি, চিটিংবাজি। ক্যান্সার যখন হয়েছে, সোশ্যাল মিডিয়ায় এসেছে, ক্যান্সারের জন্য মানুষ যতটা পেরেছে দিয়েছে, করেছে, সুস্থ হয়েছে। তারপর সুস্থ হয়ে যাওয়ার পর কিউরেবল সার্টিফিকেট পাওয়ার পর মানুষকে বোকা বানানোর জন্য, লক্ষ লক্ষ টাকা তোলার জন্য আমার আবার ক্যান্সার রিল্যাপস করেছে, আমার লিম্ফোমা থেকে ব্রেস্ট ক্যান্সার হয়েছে, আমার গলস্টোনের ওটি করতে হবে, আমার ফাইব্রয়েড হয়েছে, আমার কেমো চলছে, মানে আমার অমুক আমার তমুক। এই মিথ্যাচারিতার মানেটা কি? মানে জনগণ কি, মানে জনগণের কাছে তোর মা জনগণের কাছে এগ্রিমেন্ট করে তোকে এই পৃথিবীতে এনেছিল? এনেছিল কি? নিশ্চয়ই আনেনি, কারো মা বাবাই আনে না, নিজের দায়িত্বে আনে, যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী দায়িত্বে আনে। তা বলি, তোর যখনই ন্যাকামির প্রয়োজন হবে, তোর যখনই বড়লোক বড়লোক চাল দেখানোর প্রয়োজন হবে, মানুষকে বোকা বানিয়ে, জনগণকে বোকা বানিয়ে, টুপি পরিয়ে টাকা মাল্লু কামিয়ে তারপরে লাক্সারিয়াস লাইফ লিড করবি আর বলবি যখন আমি খারাপ অবস্থায় ছিলাম তখন তোমরা কোথায় ছিলে? কেন তুমি যখন পৃথিবীতে টপকাবে তখন বোধহয় আমরা তোমাকে টেনে নামিয়েছি। এই পৃথিবীতে আসো আসো, এই পৃথিবীতে বহু মানুষ আছে একবেলা খাবারের জন্য তাদের প্রচুর কষ্ট করতে হয়। কজন সোশ্যাল মিডিয়া আসে তোর মতো ভিক্ষা করে, তোর আর তোর বরের মতো। তোর মাও কম যায় না, তোর মায়ের যা ভাষা, একটা লাইভ আমার কাছে পুরো আছে ডাউনলোড করা, কি ভাষা, সেখান থেকে তোদের ক্লাস বোঝা যায়। হাইড্রোলিক্স খাট কিনেছে বাজাজে একটা অ্যাকাউন্ট করা ছিল, জিরো ব্যালেন্সে কিনেছে। তা বলছে কি, আমি যদি ইএমআইতে কোনো জিনিস নিই, জিরো ব্যালেন্সে নিলাম ঠিক আছে, মাসে মাসে তো আমাকে ইএমআই দিতে হবে। একটা খাটের প্রাইস তো একেবারে নেহাতি কম নয়, কত হতে পারে? 60, 70, 80। তো এই প্রাইসের একটা খাট নিলে আমি যদি 1 বছর, 1.5 বছর বা 2 বছরের মধ্যে শোধ করবো মনে করি, পার মান্থ আমার সুদাসুর মিলে কত পড়তে পারে, কত টাকার ইএমআইতে নিলে টাকার অ্যামাউন্টটা বেশিই হয়। তো বলি আমার যদি ইনকাম না থাকে, আমি এত বড় বড় বড়লোকি ভাব, আর সেই ভাব দেখিয়ে সেই টাকাটা আমি দেবো কোথা থেকে? যে মানুষটি 2 মাস আগেও খেতে পাচ্ছিল না, ঘরে আমার বাজার নেই, ঘরে গ্যাস নেই, লোকে টাকা পাঠিয়েছে, লোকে ইউএসএ থেকে টাকা পাঠিয়েছে রাজশ্রী, সেই টাকা দিয়ে তার ঘরে গ্যাস এসেছে। আমার ট্রেনে যাবো সেই টিকিট কাটার পয়সা নেই, ওখানে গিয়ে টাকা তো এত এত নিয়েছে মানুষের কাছ থেকে, ওখানে গিয়ে গলস্টোনে ওটি হবে, আমার বউকে বাঁচাও, ভিক্ষা চাইছি। তোমার রাতারাতি রাতারাতি তাদের গোল পাল্টে গেল, নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট। এখন আবার কি এক্সপ্লেনেশন দিচ্ছে, এই ফ্ল্যাটটা আমার নয়, এই ফ্ল্যাটটা ফ্ল্যাট দাদার, এগ্রিমেন্ট পেপার দেখা। লোকের কাছ থেকে যখন টাকা নিচ্ছিলি নিজের রোগ বেচে বেচে, তখন তো অ্যামাউন্ট দেখিয়েছিলি, এত অ্যামাউন্ট আমার লাগবে, এগ্রিমেন্ট পেপার দেখা, দেখি যেসব জনগণের কাছ থেকে টাকা নিয়েছে সেসব জনগণকে দেখা, তুই ঠিক দেখা এগ্রিমেন্ট পেপার যে ওই ফ্ল্যাটটা তোর নয়, তুই কিনিস নি, ওই ফ্ল্যাটটা রেন্টে নিয়েছিস। না, যে বাড়িতে আগে ভাড়া থাকতো সেই বাড়ির কোনো একজন বয়স্ক মানে ভদ্রলোক, তিনি অসুস্থ, তাকে নিয়ে আসা হবে, তাই তাদের ঘরের দরকার হবে। দেখো আমার ক্ষমতা যেমন, আমি ভাড়া থাকি, এবার আমার ক্ষমতা যদি মাসে যদি আমি 20,000 টাকা ইনকাম করি, তাহলে আমাকে সেই 20,000 টাকার মধ্যে আমার সংসার চালানো, আমার এরকম রোগ, তার ট্রিটমেন্ট চলছে, তার মেডিসিনপত্র, আমার বাচ্চা আছে, তাহলে আমাকে ঘর ভাড়া সেরকমই নিতে হবে। আমি আজকে একটা 3,000 টাকার ঘরের থেকে লাফিয়ে গিয়ে যদি একটা 7,000 টাকার ফ্ল্যাট রেন্ট নিই, কোথা থেকে দেবো, কোথা থেকে দেবো? তারপরে মানে বাধ্য হয়ে ফ্ল্যাটে এসছে। ফ্ল্যাটে আসার সাথে সাথে অ্যাকোয়ারিয়াম, সোফা, ইন্ডাকশান আর বহু কিছু চলে আসলো। ফ্ল্যাটে শিফট হতে পারেনি একটা মাস হয়নি, শিফট হতে পারেনি একটা মাস হয়নি, নতুন ড্রেসিং টেবিল, আরও কী কী এসছে, তার সঙ্গে হাইড্রোনিক্স ফ্যান। এই টাকাগুলো সব ইএমআইতে, সব ইএমআইতে জিরো ব্যালেন্সে। তাহলে কি ওই মালিক কর্তৃপক্ষ কি মালিক দাদারাও কি মানে ফ্রি ফ্রি সব দিয়ে দিয়েছে? এই কথাগুলো এই অশিক্ষিতরা কাকে বোঝায়? সত্যি কথাটা ঠিকই, একদম বাস্তব। মানে পেটে অশিক্ষা আর পকেট ভর্তি টাকা, এই দুটোর কম্বিনেশন ভয়ঙ্কর। এদের পরিস্থিতি হচ্ছে তাই, যে মানুষটা আজ থেকে 1-1.5 মাস আগেও আমি অসুস্থ, আমার কেমো চলছে, আমার দেখো গোছা গোছা চুল উঠছে, সে আজকে কি সুন্দর দণ্ডি কাটতে পারছে, সে আজকে কি সুন্দর ঠাকুর দেখতে যেতে পারছে, নতুন নতুন ড্রেস, যে কদিন আগে ছেঁড়া জামা কাপড় পরতো, ছেঁড়া জামা কাপড় পরতো, ট্রিটমেন্ট করার পয়সা ছিল না, ফোনে রিচার্জ করার পয়সা ছিল না, রাতারাতি কি লটারি লেগেছে, লটারি লেগেছে। মানুষকে কত বোকা বানাবে, কত বোকা বানাবে। আবার কি সুন্দর বলছে, যখন আমি খারাপ ছিল তখন তোমরা কোথায় ছিলে? কেন আমরা তোমাকে টেনে এনেছি নাকি এই পৃথিবীতে যে তোমার সব দায়িত্ব মানুষ নিয়ে রেখেছে? সাধারণ মানুষের তোমার সমস্ত দায়িত্ব। ন্যাকামি আর ভণ্ডামি কম করো, আজকের ডেটটা বলে দিয়ে গেলাম, ন্যাকামি আর ভণ্ডামি কম করো। আজ থেকে 2 বছর পরে হিসাব কিন্তু সোশ্যাল মিডিয়াতেই আসবে, দেখে নিও। ওই যে ওপরে যে আছে, বলেছি না, সে ছাড় দেয় ছেড়ে দেয় না, সব হিসাব লিখিত হচ্ছে। ভালো থাক, ভালো থাক, আরও ভালোভাবে চল, সুস্থ হয়ে যা, কিন্তু মানুষকে ঠকানোর হিসেব তোকে এখানেই দিতে হবে, এটুকু বলে গেলাম। আর কিছু আমার এই মানে ক্যান্সার পেশেন্টকে নিয়ে বলার নেই, কারণ এর ক্যান্সার সারা জীবন থাকবে। এখনও ভিডিওর মধ্যে এত ভালো লাইফ লিড করছে, ভালো ভালো খাচ্ছে, টুস টুস করে গ্ল্যামার ঝরে পড়ছে, তারপরেও আমার ক্যান্সার মানুষ বলেছিল এই আমার মানে আমি মা হতে পারিনি, আমার অমুক, আমার দ্বিতীয়বার বাচ্চা, এগুলো থাকবেই। কারণ মানুষ তার পেশা মানে প্রফেশন থেকে সরতে পারে না, বিশেষ করে নোংরা মানুষরা, যাই যেমন তাকে সেইভাবেই চলতে হবে। তো এদের এটাই ভিক্ষাবৃত্তি সারা জীবন চলবে একদম। কিছু মনে করো না, এটা তোমাদের দেখতে হবে, অভ্যাস করে নাও। এবার এখান থেকে যাদের সতর্ক হওয়ার হবে, যাদের না হওয়ার না ভাই, আমার পকেটের পয়সা আমি আগেও বলেছি যায়নি, এখনও যাবে না, ফিউচারেও রিয়েলি যদি সত্যি কোনো সমস্যায় পড়ে তাও সেদিনও আমি পকেট থেকে 5 পয়সা দেবো না আজকের বেইমানির পরে, কখনো নয়। এবার তারপরে তোমাদের বিচার, এখানে আমার কিছু বলার নেই। এবার চলো বৌদিকে নিয়ে বলবো। বৌদির এখন একটাই কন্টেন্ট, বেবি, সেকেন্ড বেবি, দুটো সন্তান মানুষ করা চারটিখানি কথা নয়, দ্বিতীয়বার মা হওয়া চারটিখানি কথা নয়, আর একটা কন্টেন্ট আমার মেয়ে, আমার মেয়ে। আমি বুঝি না এই আমার মেয়ে এই কমেন্টটা কে করেছিল। মানে আমি যবে থেকে বৌদিকে নিয়ে কন্টেন্ট করছি, আজ থেকে প্রায় গত বছরের কন্টেন্ট, বুঝতে পেরেছো, এক বছর হতে যায়, তো সেই এক বছর ধরে কোথাও কোনো জায়গায় আমি দেখিনি বৌদির আরেকটা মেয়ে রিলেট করে কোনো ভিডিও, কোনো কথা। ইভেন বৌদির শ্বশুরবাড়ির তরফ থেকে এই কথাটা কিন্তু জানানো হয়নি। হ্যাঁ আমি বলছি শ্বশুরবাড়ির তরফ থেকেও এই কথাটা কিন্তু জানানো হয়নি বৌদির একটা মেয়ে আছে। নেই, বৌদির কোনো মেয়ে নেই। এই যে কথাটা সোশ্যাল মিডিয়ায় আজকে স্প্রেড হয়েছে, ভাইরাল হয়েছে, এটাকে ভাইরাল করেছে বৌদি, আদারওয়াইজ কেউ নয়। বৌদি, এই যে বৌদি বলে না, বৌদির কমেন্টে দুটো সন্তান মানুষ করা চারটিখানি কথা নয়, আমি খেতে পাচ্ছি না, আমার অমুক তমুক, আমাকে নেগেটিভ কমেন্ট করে, কেউ বৌদিকে নেগেটিভ কমেন্ট করে না। আচ্ছা তোমরা একটা কথা বলো, যে আজকে এই বছরের পর বছর একই জিনিস এক্সপ্লেন করে যাচ্ছে, একই জিনিস ক্লারিফাই করে যাচ্ছে যে তার মানে কোনো মেয়ে নেই, তার একটা ছেলে, একটা ছেলে, একটা ছেলে, সে বারবার বলে যাচ্ছে তার অতুত্ব, সে অতুত্ব অতুত্ব, তারপরেও কোন মানুষ রোজ প্রত্যেকটা ভিডিওতে সে বলে দেওয়ার পরও কোন মানুষ তাকে বলবে তোমার আরেকটা মেয়ে ছিল না? কে বলবে, কে এইরকম কমেন্ট করবে? আর যখনই এই নেগেটিভ কমেন্টের কথা বলে খুঁজতে গিয়ে দেখি কোথাও কোনো নেগেটিভ কমেন্ট নেই। তা বলি কি বৌদি এবার একটু কন্টেন্ট চেঞ্জ করো, মানুষ বুঝে গেছে, দেখো আর চলছে না, আর খেলছে না, শুরু শুরুতে একটু চলেছিল, আর এখন চলছে না, ভিউজ তো পুরো পড়ে গেছে, এরপর জিরো হয়ে যাবে, আবার ফুটবল হয়ে যাবে, বুঝতে পারছি? এবার কন্টেন্ট চেঞ্জ করো। তোমার ওই প্রেগনেন্সি, সেকেন্ড টাইম প্রেগনেন্সি যেটা খেলাতে চাইছো, ওটা খেলাতে গেলে কিটকে, ওটা কি প্রেগনেন্সি কি দাগ দিয়ে, লাল দাগ দিয়ে এখানে তুলে ধরতে হবে, তুলে ধরে বলতে হবে আমি প্রেগনেন্ট, I am pregnant, এরকম করে বলতে হবে, বুঝতে পেরেছি? দেবারকে সাথে নিয়ে, বুঝতে পেরেছো? তা না হলে এরকম চলছে না। এবার ওটা করলে তো কয়েক মাস চলতে পারবে, তা না হলে তোমার এই মিথ্যে ঝুড়ি ঝুড়ি গল্প, বৌদি খেতে পাচ্ছে না, বৌদির কাকা যে কিনা অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, উনি খুবই অসুস্থ, ওনার কাছে ফোন রয়েছে বলে বৌদিকে ফোন করে জিজ্ঞেস করছে তুই কেমন আছিস, বৌদি তোমার কী হচ্ছে, মঙ্গলবারের রোগটা তোমার এখনও শেষ হয়নি, মানে এলিয়ানওয়ালা রোগটা তোমার এখনও শেষ হয়নি, বৌদি তোমার কী হচ্ছে, বৌদি তোমার রোগের নামটা একটু বলো তো। আজকে এক বছর ধরে শুনে যাচ্ছে আমাদের বৌদি অসুস্থ, আমাদের বৌদি অসুস্থ। কদিন আগে দু তিন দিন আগে ভিডিওতে দেখছিলাম, বলছিল যে একটা মানুষ হঠাৎ করে যদি চোখে আবছা দেখে, চোখে যদি হঠাৎ করে কম দেখে, মানে দৃষ্টিশক্তি যদি চলে যায়, না দেখতে পায়, তাহলে পরে তার কেমন হয় সত্যি বুঝি। মানে আমি তো এই পাওয়ারের চশমা পরে বসেছি, প্রচুর পাওয়ার, বুঝতে পেরেছো বৌদি? এই চশমাটা খুলে দিলে রাস্তায় আমি চলতে পারবো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আমার, বুঝতে পেরেছো? আমি বুঝি। তা বলি কি বৌদি তোমার আর আমার ব্যাপারটা তো এক না, তুমি কেন বলছো না তোমার চোখ দিয়ে ব্লাস্ট করে ব্লাড বেরিয়েছিল, তুমি ফোন কোথায় না না বলে যাবে না, দেওর কোথায় কোথায় খাইয়ে দিচ্ছে। বলি তোমার এরম অবস্থা ছিল, বলি এর জন্য তো ডাক্তার দেখাতে হতো। বলেছো ভিউয়ার্সদেরকে তুমি কোনো ডাক্তার দেখাওনি, মানে আমরা চোখে একটা I drop নিতে দেখিনি। এক সপ্তাহের মধ্যে কন্ট্রোভার্সির চোটে তুমি সুস্থ সটান হয়ে চশমা মশমা ছেড়ে একদম এরকম করে ভিডিও করতে বসেছো। বলেছো তোমার ভিউয়ার্সদেরকে যে তুমি কাটাবারে ফ্রড টাউটার, তুমি শুধু জ্ঞানের বুদ্ধি দিয়ে মিষ্টি ভাষী মিষ্টি ভাষী কথা, মানে দুষ্টু লোকের মিষ্টি কথা, এই বলে বলেই তোমাদের ধান্দাবাজি ব্যবসা চলে। এই বৌদি না কালকের ভিডিও, পরশু দিনের ভিডিওতে কথায় কথায় বললো যে বৌদির দিদি এসেছিলো, দিদি চলে গেল, ভাইফোঁটা উপলক্ষে এসেছিলো। দেখেছো তো কিরম করে টাইটেলটা খেলেছে যে ভাইফোঁটা আমার কপালে, মানে প্রেগনেন্ট অবস্থায় ভাইফোঁটা দেওয়া যায় না, প্রেগনেন্সির কোনো কিচ্ছু ওর মধ্যে নেই, কিচ্ছু নাই, কিন্তু টাইটেল প্রেগনেন্ট অবস্থায় ভাইফোঁটা দেওয়া যায় না, মানুষ দৌড়ে যাবে বৌদি প্রেগনেন্ট, সত্যি আজকেই রিভিল হবে বৌদি রিয়েলি প্রেগনেন্ট, বৌদির অ্যাক্টিভিটিস দিয়ে তো বৌদি বুঝিয়েছে, এই জন্য বৌদি ভাইফোঁটা দেয়নি না, বৌদি সবার আগে ভাইফোঁটা দিয়েছে, আবার বোন ফোঁটাও পেয়েছে, বুঝতে পেরেছে? কিন্তু টাইটেলে খেলতে হবে, মানে কন্টেন্ট বললে আরাম করে হবে, ক্লিকবেট তো খেলতেই হবে। তো সেইখানে বৌদির দিদি চলে গেছে বলে বৌদির ভালো লাগছে না, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সেখানে বৌদির দেবারটি ফট করে কী বললো দোকানে, তারপর কী বললো কাজে, দোকানটা বেরিয়ে গেছে, মেডিকেল শপ, নাম কি জানো? জানো তোমরা? SOMA মানে ছিল, এখন ওখানে আছে কিনা জানি না, এটা হচ্ছে মেডিকেল শপটার নাম, বুঝতে পেরেছো? ওখানে অ্যাকাউন্টসের কাজ করে। আমি পিক তুলে ধরেও দিয়েছিলাম ব্লার করে, দেখে নিও আমার পাস্টের ভিডিওতে, বুঝতে পেরেছো? সে আবার ওখান থেকে ইনকাম করে আইফোন গিফট করেছে 2 লাখ টাকা দিয়ে, বুঝতে পেরেছো? সবই বলে না, মানুষের পকেট দিয়ে মারা টাকা, ক্যান্সার রিলেট করে টাকলা হয়ে কামানো টাকা, আর বর মানে যে বরকে ছেড়ে দেবরের হাত ধরে এসেছো, সেই বরের ফাঁকা করে দিয়ে আনার লাখ লাখ টাকা। বলো না কত লাখ টাকা নিয়ে বেরিয়েছিলেন? শুধু তাই না, দেওয়ার তার বাবাকে ঝাঁপিয়ে অ্যাকাউন্ট ফাঁকা করে কত লাখ নিয়ে এনেছে, কত লাখ কত লাখ, অ্যামাউন্ট আমি বলেই দিয়েছি, নতুন করে আর বলতে চাই না। আবার কি সুন্দর এই একই মুখে বলে যে রোগ নিয়ে বলতে চাই না, আমার কাকা অসুস্থ, আমি বলতে চাই না, রোগ নিয়ে বললে অনেক মানুষ আছে ঝাঁপিয়ে পড়বে, যারা আমাকে সহ্য করতেই পারে না, তারা বলবে আবার রোগ নিয়ে কথা বলো কেন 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 বলবো না? নিরোগ হয়েও যদি তুমি রোগ রিলেট করে মানুষের পকেট থেকে কেটে আর কি পয়সা ইনকাম করো, তোমার কোনো রোগই হয়নি আজ পর্যন্ত, রোগের নামটাই বলতে পারলে না। আচ্ছা আমার ক্যান্সার আর বাঁচবে না, টাকলা হয়ে গেলে, চোখ ফেটে রক্ত বেরোলো, মানে হসপিটালে অ্যাডমিট হলে, তারপর সেই যে প্রেগনেন্সি খবরই আসলো না আর, বুঝতে পেরেছো? প্যারালাইসিস হয়ে গেলে, মানে সে মাথায় থ্রম্বোসিস, কোনো মেডিসিন নিতে দেখলাম না, কোনো ট্রিটমেন্ট, সেই তখন তখন সিটি স্ক্যান, এমআরআই, কি মানে বিভৎস ঠকবাজ। এমআরআই আর সিটি স্ক্যান যেখানে হয় তোমরা দেখেছো, সেখানে ক্যামেরা অ্যালাউ, মানে ফোন অ্যালাউ। এর দেবার ঠিক তখন ওই সময় যখন খুব আর কি কন্ট্রোভার্সি হচ্ছিল মিশন হসপিটালে, এই যে দেখো, মানে এই বৌদির নাম নিয়ে এমআরআই মেশিনে ঢোকাচ্ছে, সেটাও নাকি ওখানে ওখানে অ্যালাউ করছে ক্যামেরা, বুঝতে পেরেছো? ক্যামেরা অ্যালাউ করছে, বাস্ট হয়নি ক্যামেরাটা, অ্যালাউ করছে, দেখাচ্ছে, মানে গুগল থেকে নামিয়ে নিয়ে এখানে দিয়েছে, ডাউনলোড করে সাজিয়ে দিয়েছে যে এটা বৌদি। এত বড় মিথ্যেবাদী, এত বড় ফ্রড এরা, বুঝতে পেরেছো? এখনও সেটাই করে যাচ্ছে, এখনও এরকম মিথ্যে একটা নাটক দিয়ে চ্যানেলটাকে আবার নতুন করে দাঁড় করাতে চাইছে, নতুন করে দাঁড় করিয়ে আবারও ইনকাম করতে চাইছে নতুনভাবে। মানে রোগটা তো আর চললো না, তবে রোগ কিন্তু আছে। বৌদি অতত্ত্ব, বৌদি এখনও অতত্ত্ব, সবাই বৌদির খোঁজ নেয় তুই কেমন আছিস, বৌদি কি অসুস্থ, বৌদি এই খেতে পাচ্ছে না, গা গোলাচ্ছে, বমি আসছে। বমি করাটা কিন্তু দেখায়নি, আগে যেমন দেখিয়েছে রোগের সময় চুল ট্রিম হচ্ছে, অন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে ব্লাড পড়ছে, ডাক্তারকে কল করা নেই, ক্যামেরা অন করে কি রে তোর চোখ দিয়ে রক্ত পড়ছে, ও মা, তারপরে বৌদি আমাদের অন্ধ হয়ে গেল, ক্যামেরাটা কোথায়, তুমি কোথায়, বুঝতে পেরেছো? বুঝতে হবে এগুলো, না বুঝলে আমার অত ভাই সাধ্য নেই বোঝানোর মতো। তো সেটা এইসব করে করে মানুষকে বোকা বানিয়ে বানিয়ে ইনকাম করেছে। তো সেই রোগ নিয়ে কেন বলবো না, কেন বলবো না? যখন আমরা বলেছি সত্যি যদি তুমি অসুস্থ, একটা প্রেসক্রিপশন শো করো, ডকুমেন্টস শো করতে হবে না, তখন বলেছে আমার জিনিস আমি কেন শো করবো? তা বলি তোমার জিনিস, তুমি নিজের মতো করে ইনকাম করো না, পাবলিকের পয়সা কেন মারছো? সেই সময় কেন উত্তর দেবে না? চালাক তো, স্ক্যানার দেয়নি তো, তাই আমি দেখাতেও বাধ্য নই। মানুষের স্ক্যানার দিয়ে টাকা তুলে তারপরেই দেখাচ্ছে না কোনো রকম আমার প্রেসক্রিপশন, কোনো রকম ডকুমেন্টস। আরে তো বৌদি তো মানে একটু শিক্ষিত, একটু শিক্ষিত না, তাই একটু শিক্ষিত তো আমার একটু স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড আছে। এখানে আমার কমেন্ট করেছে যে এই দেওরের বাবার আটা চাকি আছে, আমি জানি এর যে গমের মিল আছে সেটা অনেক আগে জানি, অনেক আগের ভিডিওতে এগুলো সব বলা হয়ে গেছে। শুধু তাই নয়, বাবাকে ঠকিয়ে বাবার অ্যাকাউন্ট ফাঁকা করে কত লাখ টাকা এনেছে অ্যামাউন্টটাও বলে দিয়েছিলাম, আজ আর নতুন করে বলতে চাই না, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে সেই ঠকবাজ ঠক জোচ্চোর দেওর বৌদি, ঠক জোচ্চোর দেওর বৌদি, যে কিনা বলে আমরা তাকে হিংসা করি, সে অনেক ওপরে উঠেছে, সে অনেক বড় হয়েছে। কিভাবে বড় হয়েছে, কিভাবে বড় হয়েছে? 4 বছর ধরে স্বামীর ফ্ল্যাটে থেকে স্বামীর পয়সায় খেয়ে স্বামীর টাকায় ফুর্তি করে গ্লামার বাড়িয়ে রান্নার লোক দিয়ে রান্না, কাজের লোক দিয়ে মানে বাড়ির সব কাজকর্ম সব করিয়ে মানুষের কাছে মিথ্যে নাটক দিয়ে গেছে। আমি সিঙ্গেল মাদার, এই ফ্ল্যাটটা মানে এটা 80 লাখ টাকার ফ্ল্যাট কলকাতায়, এই ফ্ল্যাটটা আমি চাকরি করে 10 বছর ধরে চাকরি করে এই ফ্ল্যাটটা আমি কিনেছি। মানে বৌদির বয়স হিসাব করলে বৌদি মানে আজকে 13 বছরের সংসার, 12 বছর গত বছরই কেটে গেছে, 13 বছরের সংসার আর 10 বছর মানে 22 বছর, 22 বছর তাহলে বৌদির বয়স কত হয়? তো 20 বছর থেকে তো ইনকাম করা শুরু করেছে, 42 বছর বয়স বৌদির, বুঝেছো? এরকম মিথ্যেবাদী, এরকম ঢপবাজ, এরকম ঢপ মেরে আমার স্বামী আমার মারে, আমার স্বামী মেরে আমায় এই করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অথচ স্বামীর ওপরে যে কি টর্চার, দিনের পর দিন মাসের পর মাস দেওয়ারকে নিয়ে স্বামীর সামনে ফুটানি মানে ফুর্তি করে গেছে একই ফ্ল্যাট, বুঝতে পেরেছো?
তো সেগুলো সব অতীত বলে দিয়েছে, আর নতুন করে কি বলবো। তো এরা আবার জ্ঞান, এইসব লোকেরই তো জ্ঞান আসে, তাই না? এ আবার রান্না শেখায়, এ আবার জ্ঞান দেয়, আমি খেতে পাচ্ছি না, আমার বমি আসছে, আমার শরীরটা তো ভালো না, মানে প্রেগনেন্ট, বলছি সেকেন্ড টাইম প্রেগনেন্ট, বুঝেছো? চিকেন খেতে পারি না, মাটন আমি খুব ভালোবাসি, এখন আবার আমি একটু ফুচকার প্রেমে পড়েছি। ফুচকা, তুমি সবসময় বাইরের ফাস্টফুডের প্রেমে থাকো, কিন্তু এখন তোমার এই দেওয়ারটির পয়সা নেই তো, ইনকাম নেই তো, আর যা চলছে এই সোশ্যাল মিডিয়াতে তো এখন ইনকাম কমে গেছে। ওই যে মানে তখন ইনকাম করে রেখেছিলে, আর ওই যে মানে এক্স হাজব্যান্ডের কাছ থেকে যা নিয়ে এসেছো এই দিয়েই তো চলতে হবে ফিউচারটা, সেই জন্য এখন একটু হিসাব হয়েছে, বুঝতে পেরেছো? তা নাহলে তোমার সেই লাইফ আর তোমার এই লাইফ দুটোকে এক জায়গায় করলে বোঝা যায় তুমি কি, তুমি কি, সেটা খুব ভালো বোঝা যায়। চিকেন খেতে পারে না, মাটন খেতে পারে, মানে ভালো ভালো জিনিস তার এক্স হাজব্যান্ড তাকে দিয়েছে, তাকে খাইয়েছে, তাকে সেইভাবে রেখেছে বলে এখন মুখটাও সেই ভালোর দিকেই যায়। তাই বৌদি দিন দিন গ্ল্যামারাস হচ্ছে আর দেওর শুকিয়ে কান্টা হচ্ছে। এর আগে দেওর কেন চাকর ছিল, আর এখন দেওর কান্টা হচ্ছে না, এখন আর দেওরের ওই কাজকর্মগুলো দেখায় না। মানে দেওরকে একটা চাকর কথাটা শুনতে শুনতে বৌদি এখন সব বন্ধ করে দিয়েছে, এখন আর দেখায় না। আর এখন তো বৌদি অনেকটা ফুত্ত হচ্ছে, মানে এলিয়ান বালা রোগ থেকে অনেকটা সুস্থ হচ্ছে। তা বলি কি, এই যে second time pregnant pregnant pregnant, বৌদি বলে দেবো নাকি? বলে দেবো সেকেন্ড টাইম তোমার পক্ষে প্রেগনেন্ট হওয়াটা অত ইজি নয়। মানে তোমার এই ছেলেটি কীভাবে হয়েছিল সব জানি, সব জানি, পাকামি করো না, খোঁচাতে এসো না, আর এত কিছু করে ভিউজও তো হচ্ছে না। যাই হোক বন্ধুরা, এর থেকে বেশি আর বলতে চাই না, এটুকুই বলার ছিল। আবার বলবো, ধীরে ধীরে বলবো। বৌদি যত বাড়বে ততই একটু আছি, ননদ তো আছি, ননদ কি আর ভালো হয়, ততই বলবো এদের নিয়ে কথা, কারণ নোংরা দেখলেই সেখানে কথা বলবোই, এটাই কাজ। মানে এই কাজটা করার জন্যই ইউটিউব থেকে মানে অ্যালগোরিদম থেকে আমাদের এই প্ল্যাটফর্মটা দিয়েছে, ছোট্ট প্ল্যাটফর্মটা, বুঝতে পেরেছো? তো এবার আমাকেও তো আমার প্ল্যাটফর্মের সৎ ব্যবহার করতে হবে, তাই না? যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম তোমরা জানিও। বৌদির কোনো মেয়ে নেই, এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করেছে। যত কথা বলে না নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট কেউ করে না, সব নিজে নিজে ক্রিয়েট করে। এক একজনের এক একটা ভিডিওতে জ্ঞান বাড়বে, আর সেটা ধরেই ভিডিওর কন্টেন্ট হবে, কারণ কন্টেন্ট চাই তো, তাই না বলো? সেই কারণে যাই হোক, ওভারঅল তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যারা কমেন্ট করেছো আশা করি তারা সবাই উত্তর পেয়েছো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।